নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই দেখো, আমি সকালবেলা চলে আসছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে আবার একটা নতুন সকাল পেলাম। তো সকালটা সবার ভালো কাটুক এই কামনা করি। আর এই দেখো, আমি এখন রান্না করব। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। শসা আর পেঁপে একসঙ্গে দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এখন পেঁপেটা কেটে নেব। এই দেখো বন্ধুরা, এই যে পেঁপে আর হচ্ছে শসা ছুলে নিলাম। এখান থেকে দুইটা শসা দেব আর একটা শসা মুখে খাবো। আর পেঁপেটা দেখো, এই যে রং চলে আসছে পেঁপেটা, মনে হচ্ছে আর দুই দিন থাকলে পেকে যেত। আমাদের পেঁপে গাছ আছে, সেখান থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম। ওই তো ওই পেঁপে দিয়ে শসা দিয়ে একটা মুগ ডাল ভিজিয়ে রাখছি, তাই দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। তো চলো আমি এখন পেঁপেটা কেটে নেব। এই দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিলাম। এখানে সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন এখানে ফোড়ন দেব তেজপাতা আর তোমার রাঁধুনি। তেজপাতা আর রাঁধুনি, দেখো আমার হাতে রাঁধুনি আছে। এই দেখো রাঁধুনিটা প্রচণ্ড নোংরা থাকে, তাই একটু ঝেড়ে নিয়ে আসলাম। তো এই তো এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি আর দিয়ে দেব দুটো তেজপাতা। আর তোমার এখানে এই দেখো, এই যে শসা আর পেঁপে কেটে নিলাম। তো পেঁপেটা একটু রং চড়ে গেছে, এই দেখো পাকা পাকা হয়ে গেছে। গাছে উপরে ছিল তো, এখন পাকার সময়। তো ওই দেখো অর্ধেকটা কাঁচা অর্ধেকটা পাকা। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম। এই দেখো পেঁপে আর শসাটা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখানে একটু নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপর তোমার দিয়ে দেব নুন, হলুদ আর তোমার কাঁচা লঙ্কা। এই দেখো এখানে আছে এই যে লবণ, হলুদ আর এখানে এই যে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে নেব।
এখন এটা ঢাকা দিয়ে দেবো। তার আগে এই দেখো, এই যে তোমাদের দেখাই, একটু মুগ ডাল ভিজিয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো। মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তো এখন এটা আমি ঢেকে দেবো। দেখো এই যে ঢাকনা উঠিয়ে নিলাম, সিদ্ধ অনেকটাই হয়ে গেছে। এখন আমি এইখানে এই যে জিরে গুঁড়ো আর আদা থেতো করে আদা রেখেছি, এই যে জিরে গুঁড়োটা পেস্ট করে নিয়ে আসছি, এইখানে দিয়ে দেব। তারপর নামানোর আগে তোমার একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নিরামিষভাবে রান্না তো, তো একটু ভালো করে নেড়ে নেই। হয়েই গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু চিনি দেব, এখন চিনি দিয়ে আর একটু তোমার গরম মশলা দিয়ে দেব। এই তো আমার রান্নাটা মোটামুটি হওয়ার দিকে। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো একটু গরম মশলা আর একটু চিনি, সামান্য একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে এই যে নামিয়ে নেব। তো যে যেরকম চিনিটা খায় সে সেইভাবে দিবে, না দিলেও হবে। তো ওই যে গরম মশলা আর চিনিটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো চলো আমার রান্না মোটামুটি হয়েই গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব বাটিতে। নামানোর পর আসছি। দেখো রান্নাটা হয়ে গেছে, এখন খুব টেস্ট হয়েছে। লবণ চিনি সব মাপ মতো পরিমাণ মতো দিয়েছি। আর এই তরকারিটা বিশেষ করে রুটির সঙ্গে খুব ভালো লাগবে। তো রুটিতে খেতে ভীষণ ভালো লাগবে, ভাতে গরম ভাতেও ভালো লাগবে। তোমরা খেয়ে দেখো, খুব ভালো হয়। নিরামিষভাবে পেঁপে আর শসা দিয়ে মুগ ডাল দিয়ে তরকারি, তরকারি কি শুকনো শুকনো খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।